বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি স্প্যানিশ অমলেটের একটা রেসিপি শেয়ার করব। খুবই ইউনিক এবং মজার রেসিপি হবে ইনশাল্লাহ। এই স্প্যানিশ অমলেটের জন্য আমি এখানে তিনটা ছোটো সাইজের আলু নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা যা যা পছন্দ মতো দিতে পারেন, আরেকটা প্রয়োজন হলে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। পেঁয়াজটা নিয়েছি মাঝারি সাইজের দুটো, বড় পেঁয়াজ হলে একটা দিলে হয়ে যাবে। আর নিয়েছি কিছু পরিমাণ মতো ধনিয়া পাতা। আরেকটা উপকরণ হচ্ছে সেটা আমি এখানে 4টা ডিম নিয়েছি। পেঁয়াজের স্লাইসটা কাটটা আমি এভাবে দিচ্ছি। সবগুলা পেঁয়াজ কেটে নিলাম। যতটা পারি পাতলা করে কেটে নিব। সবগুলা আলুকে আমি পাতলা করে কেটে নিলাম। ধনিয়া পাতাগুলোকে আমি কুচি করে করে কেটে নিচ্ছি। এবার সবগুলো ডিম, 4টা ডিম আমি ফেটে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি আলু আর পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ দুটো একসাথে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়েছিলাম।
আলু আর পেঁয়াজের জন্য আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি হাফ চামচের চেয়ে কম ব্ল্যাক পেপার, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচের চেয়ে কম এখানেও দিচ্ছি। এই স্প্যানিশ অমলেটের মধ্যে কোনো কাঁচামরিচ ইউজ হবে না, সেজন্য দুই দিকেই কালো গোলমরিচের গুঁড়াটা লাগবে। সেটাই আলু আর পেঁয়াজ ভাজিতে অল্প, আর অল্প হচ্ছে ডিমের সাথে অ্যাড করেছি। আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তেলটা আমার প্রয়োজন হবে ভাজার সময়। এই তো ভাজা আলু আর পেঁয়াজ আমি ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো এবার মিশিয়ে নিচ্ছি সবগুলা, ভালো করে মিশিয়ে নিলাম। এই ফ্রাই প্যানে আমি ভেজে নিচ্ছি। অল্প তেল যা ছিল তা দিয়ে, এখানে বড় চামচের এক চামচ তেল হবে। মিডিয়াম টু লো আছে। এই omeletটাকে ভাজতে হবে। ঢাকনা দিয়ে দিলাম, ছিদ্রটা বন্ধ করে দিব। একটা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এভাবে থাকবে। 10 মিনিট পর আমি চেক করব। এক সাইড হয়ে যেতে হবে, সেজন্য 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো আছে।
আমি একটু তাড়াহুড়া করতে গিয়ে ভেঙে গেল, একটু সমস্যা নাই। এবার এই সাইড দিয়ে হবে। প্রথম সাইডে কিন্তু আমি 15 মিনিট রেখেছি একদম লো ফ্লেমের মধ্যে, আর এখন দ্বিতীয় সাইডের মধ্যে কিন্তু 10 মিনিট রাখলে হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে। সেজন্য আপনারা একটা ইয়া করবেন, সেটা হচ্ছে এই যে কড়াইয়ের মুখ অনুযায়ী একটা বড় কোনো কিছু থালি বা কোনো কিছু নিয়ে এভাবে করে যদি উল্টিয়ে দেন, তারপর আবার আস্তে করে যদি এভাবে বসাই দিলে হয়ে যায়। আমি যদি আরেকটু খুন্তি না নিয়ে যদি মনে হয় জাল চামচ নিলে তখনও হয়তো বা ভাঙতো না, সমস্যা নাই। একটু করে হালকা ভাঙতে চাইছিল, কিন্তু এই পিঠ হয়ে গেলে জোড়াটা লেগে যাবে। আমি আবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই সাইড হতে কিন্তু 10 মিনিটের চেয়ে বেশি সময় লাগবে না। এই তো ফিরে আসলাম 10 মিনিট পর হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার spanish omelette. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমি একটা কেটে এক পিস আপনাদের সাথে শেয়ার করছি, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে কেমন হয়েছে। এটা সস দিয়ে খাওয়া যায় নাস্তা হিসাবে, আর ভাত দিয়ে তো আছে, অসাধারণ খেতে। একটা সমস্যা সেটা আপনাদের সাথে আমি ফেস করেছি, সেটা হচ্ছে সমস্যা বলতে আমার যে এই যে স্প্যানিশ অমলেটটা আর একটু উঁচু হতো, কেন হয় নাই, আমার কড়াইটা ছিল, ফ্রাই প্যানটা ছিল, আপনারা তো দেখতে পেয়েছেন একটু চ্যাপটা। যখন আমি এটা দিয়েছি চ্যাপটা হয়ে গেছে, যার দরুন আমার মনে হচ্ছে কম ফুলেছে এরকম। যখন আপনারা একটু ছোটোখাটো যদি কড়াই নিয়ে এই যে এই স্প্যানিশ অমলেটটা বানান, দেখবেন যে আপনাদেরটা উঁচু হয়ে এতটুকু উঁচু হয়ে যাবে, আরও সুন্দর হবে দেখতে। আপনারা একটু ছোটো কড়াইয়ের মধ্যে ভাজার চেষ্টা করবেন।
যদি বড় বড় কড়াইতে হলে আমার মতো এরকম একটু চ্যাপটা হয়ে যাবে, বড় সাইজের হয়ে যাবে। এটা উঁচু হবে আর একটু শেপটের মধ্যে ছোটো হবে। যদি কড়াই শেপটা যদি ছোটো হয় তাহলে আরও সুন্দরভাবে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আমার এই স্প্যানিশ অমলেটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।